दक्षिणमुखाय पंचमुख हनुमते करालवदनाय नारसिंहाय ॐ खां ह्रीं हूं हौं फः सकल भीत प्रेत दमनाय स्वाहा।
যুব সমাজের জন্য হনুমানজির পাঁচটি মহামূল্যবান শিক্ষা। বিজ্ঞান কি বলে তার অস্তিত্ব নিয়ে? এক, শক্তিশালী শরীর, আগুনের মতো চোখ, অসীম সাহস। যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন সত্য ও ধর্মের জন্য। তিনি কে? তিনি হলেন হনুমানজি, যাকে ভগবান মনে করা হয়। আবার কেউ কেউ বলেন তিনি এক মহান পুরুষ। কিন্তু প্রশ্ন উঠছে, আধুনিক যুগে কি হনুমানজির শিক্ষাগুলো প্রাসঙ্গিক? তিনি কি আদৌ বাস্তবে ছিলেন? আজকের ভিডিওতে আমরা এই দুটি দিক খুবই যুক্তিসম্মতভাবে বিশ্লেষণ করব। প্রথম, নিষ্ঠা ও আনুগত্য। যেখানে আজ মানুষ সম্পর্কেও বিশ্বাস রাখতে ভয় পায়, হনুমানজি ছিলেন রামের প্রতি 100% বিশ্বস্ত। তার শিক্ষা, যার সঙ্গে চলছ তাকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করো। দ্বিতীয়, আত্মনিয়ন্ত্রণ ও সংযম। সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে মানুষ নিজের ইচ্ছার দাস হয়ে পড়েছে, হনুমানজি দেখিয়েছেন কিভাবে আত্মনিয়ন্ত্রণে জীবন গঠন করা যায়। তিনি ছিলেন ব্রহ্মচারী, অর্থাৎ নিজের শরীর ও মন দুটোই নিয়ন্ত্রণে তিনি রেখেছিলেন। তিন, সাহস ও আত্মবিশ্বাস। তিনি একা লঙ্কা পেরিয়ে সীতার সন্ধান করেন, ভয় বা দ্বিধা তাকে আটকাতে পারেনি। তরুণ সমাজের জন্য বার্তা, নিজের উপর বিশ্বাস রাখো, ভয়কে পেছনে ফেলো। চার, সেবামূলক মনোভাব। আজকের দুনিয়া আমাকে দাওতে ব্যস্ত, আমাকে দাও, আমাকে দাও। হনুমানজি বলতেন, আমি রামের দাস, আমি দিতে এসেছি। সত্যিকারের মানুষ হতে গেলে নিঃস্বার্থভাবে কাজ করতে শিখতে হবে। পাঁচ, মানসিক ও শারীরিক শক্তির সমন্বয়। হনুমানজি শুধু শক্তিশালী নন, ছিলেন গভীর আত্মিক সাধক। আজকের তরুণদের জন্য তার শিক্ষা, জিমে গিয়ে শুধু শরীর নয়, মনকেও শক্ত করো।
হনুমানজির অস্তিত্ব পুরাণ বনাম বিজ্ঞান। এবার আসে সবচেয়ে বিতর্কের প্রশ্নে, হনুমানজি কি সত্যি ছিলেন নাকি তিনি শুধু কল্পনা? পুরাণ যা বলে। পুরাণ কি বলছে? হনুমানজি ছিলেন শিবের অংশ, তার মা অঞ্জনা ও পিতা কেশরী। তিনি চিরঞ্জীবী, আজও জীবিত বলে বিশ্বাস করা হয়। রামায়ণ অনুযায়ী তিনি সত্যের প্রতীক ও অলৌকিক ক্ষমতার অধিকারী। কিন্তু বিজ্ঞান কি বলে? কোনো প্রামাণ্য ইতিহাস বা বৈজ্ঞানিক তথ্য নেই যা হনুমানজির অস্তিত্ব নিশ্চিত করে। গবেষকরা বলেন, বানর বলতে সম্ভবত একটি শক্তিশালী উপজাতি বোঝানো হয়েছে, যাদের জীবন বনাঞ্চলে ছিল। উড়ে যাওয়া, পর্বত তোলা এসব হয়তো প্রতীকী উপমা। তবে একটা জিনিস নিশ্চিত, হোক তিনি বাস্তব নাকি পৌরাণিক, তার শিক্ষা ও আদর্শ চিরন্তন। হনুমানজি আমাদের শেখান কীভাবে ভক্তি, বুদ্ধি, বল ও ভরসার মধ্যে ভারসাম্য রাখতে হয়। আজকের যুব সমাজ যদি তার জীবন থেকে কিছুটাও নিতে পারে, তাহলে সমাজ অনেকটাই বদলাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনিও কি হনুমানজির মতো আদর্শ জীবন চাইলেন? আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও যুক্তিভিত্তিক ভিডিওর জন্য। ধন্যবাদ, পাশে থাকবেন।
जय हनुमान ज्ञान गुण सागर।